নমস্কার। এনুমেরেশন ফর্মে বা গণনা ফর্মে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সম্পর্ক নির্ধারণ। এবার এই সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে এখনও মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা আছে এবং এই ভ্রান্ত ধারণা যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু মিডিয়া এবং অপপ্রচারের মাধ্যমে। আমি নাম করছি না, গতকাল মানে আঠারো এগারো দু হাজার পঁচিশ তারিখে বলতে পারেন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রথম সারির একটি সংবাদপত্র, যেখানে সম্পর্ক নিয়ে কিছু কথা লিখেছেন। হেডিংটা ছিল এরকম যে এনুমেরেশন ফর্মে এবার দেওয়া যাবে দাদুর দিদার নামও। আমি আসছি পয়েন্টে। দ্বিতীয় পয়েন্ট রয়েছে মানে নির্যাস যেটা, সেখান থেকে যেটা বার করা গেছে, এখন থেকে মানে কমিশন জানাচ্ছে এখন থেকে ফর্মে আত্মীয় হিসাবে দাদা, ভালো করে শুনবেন, দাদা, মামা, কাকার নাম ব্যবহারের সম্মতি দিয়েছে কমিশন। এই দুটো কথা কতটা ভুল সেইটা আমি একটু ব্যাখ্যা করে বলে দিচ্ছি। এইটা প্রকাশিত হবার পরেই প্রচুর বিএলওকে বিএলএ রা ফোন করেছেন এবং প্রচুর ফোনাফোনি হয়েছে যে আপনারা যে সম্পর্কের কথা বলছেন, মানে মনে করুন আপনার দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, দু হাজার পঁচিশে আপনি যাকে দিয়ে লিঙ্ক আপটা করাবেন সেই রকম কেউ আপনার নেই। আমরা ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখছি অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, বাবা নেই, মা নেই, দাদু নেই, ঠাকুমা নেই, মামার বাড়ির দাদু নেই, মামার বাড়ির মানে দিদা নেই। এতগুলো সম্পর্ক মানে কমিশন সূত্রে বা আমরা যারা বিএলও অ্যাপে কাজ করছি চারটে সম্পর্ক, বাবা, মা, দাদু, ঠাকুমা, এবার চারটে থেকে আরও দুটো মানে মায়ের দিককার বাবা আর মায়ের দিককার মা। যদি এই ছটার মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি কিন্তু দু হাজার পঁচিশের যে জায়গাটা ফিল আপ করতে পারবেন এবং লিঙ্ক আপটা করাতে পারবেন। এইবারে সমস্যাটা হচ্ছে অনেকের ক্ষেত্রে এই নামগুলো নেই, তাহলে দেখুন, এই যে ফর্মে আমি বললাম কয়েকটা কথা যে এইটা প্রকাশিত হয়েছে কোনো একটা পত্রিকাতে, তো প্রথমে বলবো যে যেখানে বলেছিল এটা একটা মানে মানে এই প্রকাশিত হওয়ার পরে মানুষের মধ্যে একটা ভীষণ ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে। আমি বারবার বলছি যে SIR সংক্রান্ত বিভিন্ন বিষয় মানে মারাত্মক মানে কি বল সেন্সিটিভ, মারাত্মক সেন্সিটিভ। মনে করুন কোনো অনুপ্রবেশকারী বা অন্য কোনো দিক, মানে অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো রাজ্য থেকে, অন্য কোনো স্টেট থেকে আসা ব্যক্তি এসেছেন, তাদের কিন্তু এই ডকুমেন্টস নেই। মানে যে মানে চার রকমের কথা বলেছি বা যে ছ রকমের লিঙ্ক আপের কথা বলেছি, তাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় মানে তার কাকারা এসেছে, তার দাদারা আগে চলে এসেছে, এইবারে ঘটনাচক্রে নাম থেকে গেছে। শুধু তাদের ক্ষেত্রে নয়, এখানে যারা ছিল বহুদিন থেকে বসবাস করছে, কেউ বলছে যে আমি আমি জিজ্ঞেস করছি যে আপনার পারিবারিক সম্পর্কের কথা যখন জানতে চাইছি তখন বলতে পারছে না, বলছে যে আমার জন্মের আমি যখন জন্মেছি দেখছি বাবা নেই, মা কিছুদিনের মধ্যে মারা গেছে। তো দাদু ঠাকমার তো মানে কথা ছেড়েই দিন, দাদু ঠাকমার সম্পর্কের এখানে আনার মানে সম্পর্কর প্রশ্নই নেই, তাহলে কি করে দেখাবো? আমার দাদা বেঁচে আছে। আমি তাকে বললাম, এরকম অনেক কটা ফর্মও ফিল আপ করা হয়ে গেছে অলরেডি, আমি কাটতে বাধ্য হলাম। আমি আপনাদেরকে এটা রিকোয়েস্ট করব, যদি আপনাদের ওই ছটি সম্পর্কের নাম না থাকে তাহলে আপনারা ওই জায়গাটা লিখতে যাবেন না। বারবার বলছি, আপনার বুথের যে বিএলও আছেন, বিএলও স্যার আছেন, তার কথা শুনুন, কোনো অপপ্রচারে কান দেবেন না। তাহলে কি হলো, এই কথা শুনে তারা কি করলো যে ফর্মটাকে ওইখানে ফিল আপ করে দিল। এইবারে বিএলওদের ওপরে একটা প্রেশার আসছে কীরকম, যে বলছে দেখুন এই পত্রিকাটাতে এই তো বলেছে সম্পর্কের কথা, তো আপনারা বলছেন যে সম্পর্ক এখানে লেখা যাবে না। এবার আমরা যখন কাজ করতে যাচ্ছি তখন কিন্তু হাজারো চেষ্টা করলেও মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে গাইডলাইন করে দিয়েছে তার বাইরে আমরা কোনো কাজ করতে পারবো না। মানে ওই সম্পর্কে যখন আমরা লিঙ্ক করতে যাবো, মনে করুন আপনি কাকা লিখেছেন, আমি অ্যাপে ঢুকে গেছি, অ্যাপে আমি খুঁজছি, এবার শেষে গিয়ে জানতে চাইলো যে রিলেশনশিপটা, আত্মীয়র নামের যে রিলেশনশিপটা, সেই রিলেশনশিপটাতে এবার যাচ্ছি, তাহলে আমি কি লিখব? আঙ্কেল তো নেই আমার। তাহলে সাধারণভাবে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন, আঙ্কেল, এল্ডার ব্রাদার, ব্রাদার এসব কোনো প্রসঙ্গই হবে না, এইসবের কোনো মানে কোশ্চেনই নেই এখানে।
As per Election Commission of India, বা আমি যদি আরেকটু ছোট করে বলি বিএলও অ্যাপের কথা যদি বলি, তাহলে দেখা যাচ্ছে যে এর বাইরে কেউ নেই। এর বাইরে কাউকে খুঁজতে যাবেন না নতুন করে, যাদের নেই তারা ছেড়ে দেবেন। অযথা ফর্মটাকে মানে নোংরা করবেন না, ফিল আপ করে নোংরা করবেন না। আবারও বলছি, যদি কোনো কনফিউশন থাকে আপনার বিএলওকে ফোন করে নিন, ফোন করে নিয়ে জানুন যে ওখানটায় লেখা যাবে কিনা। যদি বলেন তিনি, যদি পারমিশন দেন, আশা করি কেউই এই পারমিশনটা দিতে পারবে না, তাহলে পরে দেখবেন যে আপনি লিখতে পারবেন ওই জায়গাটাতে। ঠিক আছে, এটা গেল। আর এটা নিয়ে মানে একদমই ভ্রান্ত মত পোষণ করবেন না, কাউকে বলবেন না এই কথাগুলো। আমি বারবার বারণ করছি, আপনাদের ভালোর জন্য বলছি। আপনারা যদি প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখবেন আমি বারবারই বলেছি যে আপনার এলাকার যে বিএলও রয়েছে তার কথাটা শুনুন, তিনি কি বলছেন। আর একটা জিনিস খুব ইন্টারেস্টিং, যে তারা জানাচ্ছে যে এনুমেরেশন ফর্মে এবার দেওয়া যাবে দাদু দিদার নামও। এটা কোনো হাস্যকর ব্যাপার, একটা প্রথম সারির পত্রিকা এইভাবে ক্যাপশন দিচ্ছে যে দাদু দিদার নামও দেওয়া যাবে। আমরা যখন প্রথম ট্রেনিং নিচ্ছি এই ফর্ম ফিল আপ সংক্রান্ত, সেটা অক্টোবর মাসের কথা বলছি, আমাদেরকে কিন্তু তখনই বলা হয়েছে এই কথাটা। দেখুন, আঠেরো তারিখে এই কথাটাকে নতুন করে বলা হচ্ছে। আমি জানি না এটার কি মানে প্রসঙ্গ বা এটাকে যোগ করা হয়েছে বা কমিশন এটাকে অ্যাড করেছে। কমিশন অনেকদিন এটা অ্যাড করে দিয়েছে। আর একটা কথা বলছি, কমিশন যা অ্যাড করবে বা কমিশন যা ইনস্ট্রাকশন দেবে, যারা সরাসরি কাজ করছে বা বিএলও যারা রয়েছে তারা কিন্তু সেকেন্ড অফ ফ্যাকশানে কিন্তু তাদের কাছে সেই নিউজটা চলে আসবে। তার কারণ অ্যাপে বারবার পরিবর্তন হচ্ছে। এখনো পর্যন্ত আমি এই যে সম্পর্কটার কথা বললাম, এখনো পর্যন্ত আজকে উনিশ তারিখ, মোটামুটি ধরুন এগারোটা বাজছে, এখনো পর্যন্ত এই মর্মে কোনো নোটিফিকেশান নেই। তো এইখানে আপনারা যাবেন না। এইবার যাদের নাম নেই তারা কি করবেন? যাদের নাম নেই তারা ভাবছেন যে তাই তো আমার নাম নেই মানে আমি বাদ চলে যাব, এরকম ভাববেন না। নাম নেই মানে আপনার বাদ যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। মানে কেউ বলতে পারবে না যে আপনি বাদ যাবেন। আপনার নাম আছে, আপনার হিয়ারিং হবে না, এটাও কিন্তু বলা যাবে না। যদি কমিশন মনে করে যে আপনার ওই তথ্যটাতে অসঙ্গতি দেখা যাচ্ছে, গোটা তথ্য আমরা কিন্তু সাবমিট করছি, ওই তথ্যটাতে অসঙ্গতি দেখা যাচ্ছে, তাহলে তখন আপনাকে একটা নোটিশ করবে। দেখবেন আপনাদের বিএলও স্যারেরা এইরকম একটা কাগজ দিয়ে থাকবেন, এরকম গণনা ফর্ম সম্বন্ধীয় নির্দেশিকা। তো এইখানে দেখবেন কিছু ইনস্ট্রাকশন দেয়া আছে। যাদের এখানে দেখুন কি বলেছে যে ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। মানে SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, যাদের মিলবে না তাদের ক্ষেত্রে কি হবে, ইআরও একটা নোটিশ পাঠাবে। তো সেটা যে কেউ হতে পারে। তবে অনুমান করা যাচ্ছে যেটা, যাদের সম্পর্কের যে জায়গাটা বলেছি একদমই ব্ল্যাঙ্ক, তাদের ক্ষেত্রে এটা হবার সম্ভাবনাটা ধরে রাখতে পারেন হান্ড্রেড পারসেন্ট। তবে এই হলো মানে আর হলো না মানে আপনার নাম বাদ চলে যাবে এরকম ভাবার কিছু কারণ নেই। আর এতে আতঙ্কিত হবেন না, আমি বারবার বলছি, আপনারা ধৈর্য ধরুন, আপনার বিএলওর সাথে কথা বলুন, তার সাথে আলোচনা করুন, তিনি উপযুক্ত পরামর্শ দেবেন। এটা গেল। আচ্ছা, আমার ভিডিওগুলো যারা দেখছেন অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন, আমি উত্তর তাদেরকে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি এই এত কাজের মাঝখানেও যথাযথ যথাযোগ্য মানে উত্তর তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবার আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট আমি একটা দিয়ে রাখি, সেটা হচ্ছে মনে করুন SIR এর যে ফর্মটা যা আপনারা যারা ফিল আপ করছেন অনলাইনে, তো অনলাইনে ফিল আপ করতে গিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছেন। কালকে একজন কমেন্ট করেছিলেন, আমি তাকে আর ট্রেস করতে পারলাম না, লিখেছিলাম যে গতকাল রাত পর্যন্ত যে ওরকম কোনো নোটিফিকেশান নেই যে ওটাকে চেঞ্জ করা যাবে বলে। তো এরকম একটা নোটিফিকেশান আমাদের কাছে এসেছে যে কেউ যদি অনলাইন ফিল আপ করতে গিয়ে কেউ যদি ভুল তথ্য সাবমিট করে দেয়, মানে গতকাল যিনি প্রশ্নটা করেছিলেন তিনি লিখেছেন যে আমি দু হাজার পঁচিশের যে জায়গাটা সেখানে দু হাজার দুইয়ের যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার ইত্যাদিগুলো না দিয়ে আমি দু হাজার পঁচিশেরটাই বসিয়ে ফেলেছি বা এরকম কিছু একটা মানে গুলিয়ে গেছে তার আর কি, এরকম একটা প্রসঙ্গ তিনি প্রশ্ন তিনি করেছিলেন। তো আমি তাকে জানিয়েছিলাম যে এখনও পর্যন্ত কোনো রেকটিফিকেশানের জায়গা নেই। তো আজকের যেটা খবর, মানে এই মাত্র যেটা পেলাম যে বিএলও অনলাইন যারা মানে যারা সাবমিট করেছেন, ফর্ম যারা সাবমিট করেছেন, যদি কোনো ভুল থেকে থাকে তাহলে এখানে একটা অপশান দেখা যাবে, বিএলওরা একটা আপনার ওই ফর্মটাকে এডিটের একটা ছোট করে অপশান আছে। যদিও এখনও সম্পূর্ণ আপডেট আমাদের কাছে আসেনি বা এটাকে খুলিনি, এখনও খুলে এরকম সমস্যা হয়েছে কারোর দেখিনি। তো আমি বলবো যে আপনারা ধৈর্য ধরুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, অযথা অপপ্রচারে কান দেবেন না। আজকের ভিডিওটার মূল বার্তা হচ্ছে এই যে ধরুন এই সম্পর্ক নির্ধারণ, এই সম্পর্ক নির্ধারণের জন্যই করা, মানে ভুল যে বার্তাটা এটাকে সংশোধন করা, মানে সম্পর্ক নিয়ে এখনও মানুষের মধ্যে ভীষণ জটিলতা রয়েছে, তো আমি বলবো যে আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখতে পারেন। চেষ্টা করব আপনাদের পাশে থাকার, যেভাবে আমরা উত্তর পর্ব প্রশ্ন উত্তর পর্ব করে এসেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন, আর আর যদি মনে করেন যে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা এরকম আপডেট দিতেই থাকবো যেরকম আপডেট আসবে। এখন সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, যে প্রত্যেকটি বাড়িতেই টিভি মিডিয়া যা আছে মানে চলছে সেটা কিন্তু সম্পূর্ণটাই SIR রিলেটেড। তো সবাই খুবই চিন্তিত বা খানিকটা বলতে পারেন আতঙ্কিত। তো আমি বলবো যে আতঙ্ক হবার কোনো কারণ নেই। আমি ফর্ম কালেকশন করতে গিয়ে দেখেছি বা অন্যান্য বিএলওরাও এটা দেখবেন যে কিভাবে মানে মানুষের মধ্যে তাড়াহুড়ো লেগে যাচ্ছে। আমি বলবো এগুলো করার কোনো দরকার নেই, একদম নিশ্চিত থাকুন, ধীরে সুস্থে কাজ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।